মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ হজরতকে আল্লাহ সুদীর্ঘ নেক হায়াত দান করেন, বলেন আমিন। ও হজরত বলেছেন যে আপনি যেই দশটা পয়েন্ট বলতেছিলেন ওটা শেষ করেন, আপনার সামনে বয়ান করতেই তো ভয় লাগে। আমি শুধু পয়েন্টগুলো বলে দেই। এক নম্বর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবালকে বললেন, তুমি কোনোদিন আল্লাহর সাথে শিরিক কইরো না। দুই নাম্বার, মা বাবার মনে কষ্ট দিও না। তিন নাম্বার, ফরজ নামাজ ছাইরো না। চার নাম্বার, মদ পান কইরো না। পাঁচ নাম্বার, গুনাহের জায়গায় যায়ও না। ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহ, কারণ যে জায়গায় গুনাহ হয় ওই জায়গায় আল্লাহর জন্য আযাব দেওয়া বৈধ হয়ে যায়। কন্যাউজুবিল্লাহ। তুমি গুনাহ করো বা না করো, যে জায়গায় গুনাহ হয় ওই গুনার জায়গায় তুমি যাও না। আল্লাহ আমাদেরকে গুনাহের জায়গায় যাওয়া থেকেই হেফাজত করে নেন, বলেন আমিন। ছয় নম্বর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া ইয়াকা ওয়াল ফিরার মিনাজ জাহাফ ওয়া ইন হালাকান নাস, তুমি জিহাদের ময়দান থেকে পালায়ন করবা না। যদি সব মানুষ শাহাদত বরণ করে তারপরেও তুমি একা থাকলে একাই জিহাদ করবা, তুমি পালায়ন করবা না। সাত নম্বর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিয়ত করলেন, ওয়া আনফিক আলা আহলিকা মিন তাওলিক, তুমি তোমার পরিবার মা বাবার জন্য তোমার সাধ্য মোতাবেক খরচ করবা, কৃপণতা করবা না। বহু সন্তানদেরকে দেখবেন বন্ধু বান্ধবের পিছনে হাজার হাজার টাকা নষ্ট করে, মা বাবার ঔষধের টাকা পর্যন্ত দিতে চায় না। তো নবীজি বললেন, তুমি তোমার মা বাবার জন্য যথেষ্ট খরচ করবা। কারণ কি, মা বাবার জন্য যে সন্তান যত বেশি খরচ করবে ওই সন্তানের হায়াতে সম্পদে আল্লাহ তত বেশি বরকত দান করবে। আট নম্বর কথা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালা তারফা আনহুম আসাকা আদাবা, তুমি তোমার পরিবারের ওপর থেকে শাসনের লাঠি উঠাইবা না, পরিবারকে শাসনের মধ্যে রাখার চেষ্টা করবা। নয় নম্বর কথা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া আখিফহুম ফিল্লাহি দাবা, তুমি তোমার পরিবারের সদস্যদেরকে দিনদার বানানোর চেষ্টা করবা, তাদেরকে দিনই মেজাজ দিনই মেজাজ তাদের মধ্যে শুরু থেকেই তৈরি করার মেহনত করবা, চেষ্টা করা আর দোয়া করা, পরিবারকে দিনদার হিসেবে কবুল করার মালিককে। আর দশ নম্বর, তুমি তাদের জন্য কল্যাণ কামনা করবা, তুমি তোমার সন্তান হিসেবে মা বাবার জন্য দোয়া করবা, পরিবার আত্মীয় স্বজনের জন্য দোয়া করবা, তাদের সাথে সদ্ব্যবহার করবা। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুর প্রতি নবীজি দশটা নসিহত করেছেন, আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহুর প্রতি পাঁচটা নসিহত করেছেন। এই হলো পনেরোটা কথা। আর প্রতিবেশীর হক সম্পর্কে তেরোটা কথা বলেছি, আঠাশটা কথা আপনাদের সামনে আমি বলার চেষ্টা করেছি, আল্লাহ তাআলা যেন প্রত্যেকটি ভালো কথা আর আমলি কথার উপরে আমাদের সবাইরে জীবনভর আমল করে যাওয়ার আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। আর বিশেষ করে মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা হজরতকে দুনিয়াতে যেমন সম্মান দিয়েছেন, দোয়া করি আল্লাহ তাআলা হজরতকে আখেরাতে এর চাইতে অনেক বেশি সম্মানের মালিক বানায় দেন। আমরা সবাই হজরতের বয়ান, এমন কেউ নাই যে আমরা ঘন্টার পর ঘন্টা শত শত ঘন্টা হুজুরের বয়ান শুনি। সব ওলামায়ে কেরাম গাড়িতে বসে হজরতের বয়ান শুনি সব সময়। তা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মেহনত, মেহনত মানুষকে কত বড় বানাইতে পারে এটা আমরা হজরতের থেকে শিক্ষা পাই। আজ থেকে দশ বছর আগে না, পাঁচ বছর বা ছয় বছর আগে, ছয় সাত বছর আগেও বাংলাদেশের অধিকাংশ মানুষ আরিফ বিন হাবিব সাহেবকে চিনতেন না। কথা কন, ছয় বছর ব্যবধানে বাংলাদেশের এখন অধিকাংশ মানুষ হজরতকে চেনে। কারণ কি? মেহনত, শুধুই মেহনত, মা বাবা আর ওস্তাদের দোয়া। এত ব্যস্ততার মধ্যেও আমি হজরতের বয়ান তো শুনি, কিন্তু হজরতের লেখা পাঁচটা ছয়টা বই মিম্বরের আমানত, হুজুর আমি দুইটা মিনিট বলি, মিম্বরের আমানত ছয় খণ্ডের কাজ শেষ হয়েছে, কন আলহামদুলিল্লাহ। আচ্ছা একটা কথা বলেন, আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ মেম্বারের আমানত ওনার জীবনের যত বয়ান আছে সবগুলো বয়ান উনি আনতেছেন আনতেছেন আনতেছেন, আয়না বইগুলা বাজারে ছাড়তেছেন, আমাদেরকে উপহার দিতেছেন। এই যে এতগুলো বয়ান বাজারে লিখে দিলেন, আর একজন আরিফ বিন হাবিব কি পাওয়া গেছে? কথা বলেন, পাওয়া গেছে? পাওয়া যায় নাই। কারণ আরেকজন আরিফ বিন হাবিবের মতন মেহনতি মানুষ আর নাই, এই জন্যই আরেকজন কেউ হইতে পারে নাই। যদি আমরা আমাদের জায়গা থেকে মেহনত করি, এবং শুধু ওলামায়ে কেরাম না, সাধারণ মানুষের জন্য স্বামী স্ত্রীর অধিকার, ছেলেদের অধিকার, সংসার কেমনে গোছাইবেন, কেমনে সাজাইবেন, মৃত্যু, আখেরাত, তারপরে এই প্রতিবেশীর অধিকার, এরকম অনেক বয়ান, অনেক ওনার সমস্ত বয়ান লিখিত আকারে আছে। এই জন্য আপনার ছেলেরা দিনদার হোক, মেয়েরা দিনদার হোক, বিবিরা পড়ুক, আমি মনে করি আমাদের প্রত্যেকের ঘরে হজরতের বই থাকা উচিত। এগুলা তারা অবসর সময়গুলা মোবাইলের পিছনে নাটক সিনেমা না দেখা এই বইগুলা পড়লে ফায়দা আছে না নাই? এই জন্য আমি নিজে তো হুজুর আমার হাদিয়াই দিছেন, তারপরে আমি কি না মানুষকে হাদিয়ে দিছি, কারণ আমি চাই এই কথাগুলো মানুষের ঘরে ঘরে পৌঁছুক। আপনাদের যাদের সুযোগ আছে হুজুরের বয়ানের সময় গাড়িতে অনেকগুলা বই থাকে পিছনে নিয়ে আসেন। তো অনেক মানুষ দেখা যায় এমন ভিড়াভিড়ি করে, মাঝে মধ্যে গাড়ির গ্লাস ভাঙিয়ে ফেলায়। তো এটা করবেন না, আরামসে হুজুরের গাড়ির ওখান থেকে সংগ্রহ করে নিয়ে যাইবেন। একটা খণ্ড মনে হয় দুইশো পঞ্চাশ টাকা, অল্প দাম। আমাদের যাদের সুযোগ আছে হুজুরের বইগুলো একটা বই হইলেও নিজের সাথে নিয়ে যায়, মনে করবেন আরিফ বিন হাবিবের একটা সম্পদ নিজের কাছে নিয়ে গেলাম। আল্লাহ আমি সহ আমাদের সবাইরে হযরত থেকে এখন পরবর্তীতে সবসময় উপকৃত হওয়ার এই ধারাবাহিকতায় যেন আমরা চলতে পারি, আল্লাহ সেইভাবে কবুল করেন, বলেন আমিন। হাযা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন হুজুর পাগড়ি দিবেন, পাগড়ির পরেই বয়ান করবেন।